বিশাল বড় একটা জাহাজ, বিশাল বড় জাহাজ সমুদ্র থেকে বন্দরে আসছে। এখন জোয়ার শুরু হয়েছে। বিশাল বড় একটা জাহাজ সমুদ্র থেকে বন্দরের দিকে আসতেছে কন্টেইনার নিয়ে, একদম কন্টেইনার ভর্তি। এক এক কন্টেইনারের ওজন 2 টন, 3 টন, 5 টন। কন্টেইনার ভর্তি জাহাজটি চট্টগ্রাম বন্দরে প্রবেশ করতেছে। আপনারা দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে। জাহাজে ক্রেন আছে, ক্রেন দিয়ে কন্টেইনারগুলো নামাবে। কত সুন্দর।